আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি জানেন দেওয়ানি আদালতে মামলা না করে খতিয়ানের ভুল সংশোধন করা যায়? যেমন রেকর্ডীয় মালিকের নামের ভুল, পিতার নামের ভুল, স্বামীর নামের ভুল, পদবীতে ভুল, ঠিকানায় ভুল, অংশের কলামে ভুল, দাগ নম্বরে ভুল, দাগের জমির পরিমাণে ভুল, খতিয়ান নম্বরে ভুল, এমনকি খতিয়ান বই থেকে খতিয়ান বাদ পড়ে যাওয়া, এই ধরনের ভুলও আপনি দেওয়ানি আদালতে মামলা না করে সংশোধন করতে পারেন। তাহলে খতিয়ানের ভুল কোন আইন বলে সংশোধন করা যায়? রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 143 ধারা এবং প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর 23 বিধির উপবিধি 2 ও 3 মোতাবেক খতিয়ানের ভুল সংশোধনের কথা বলা থাকলেও সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা ছিল না। তাই ভূমি মন্ত্রণালয় কি করলো, ভূমি মালিকের ভূমি সেবা সহজীকরণের লক্ষ্যে 29/7/2021 তারিখে 343 নম্বর স্মারকে একটি পরিপত্র জারি করলো। আর এই পরিপত্রে বলে দেওয়া হয়েছে যে খতিয়ানের কোন ধরনের ভুলের জন্য কোথায় আবেদন করলে সহজে সমাধান পাওয়া যাবে। তাহলে এবার আসি খতিয়ানের ভুল কয় ধরনের। খতিয়ানের ভুল মূলত তিন ধরনের। একটা হচ্ছে Clarical mistake বা করণিক ভুল, ফ্রডুলেন্ট এন্ট্রি বা প্রতারণামূলক অন্তর্ভুক্তি, আর একটা হচ্ছে বোনাফাইড মিস্টেক বা প্রকৃত ভুল। তাহলে এবার আসি কোন কোন ভুলগুলো করণিক ভুলের আওতায় আসে। রেকর্ডীয় মালিকের নামের ভুল, পিতার নামের ভুল, স্বামীর নামের যদি ভুল হয়, যেমন মনে করেন রেকর্ডীয় মালিকের নাম হওয়ার কথা আব্দুর রহমান, কিন্তু ভুল ক্রমে হয়েছে আব্দুর রহমান। তাহলে এই ধরনের ভুল আপনি এই পরিপত্রের অনুচ্ছেদ 4 এর ক দফা অনুযায়ী সংশোধন করে নিতে পারবেন। খ দফাতে আপনি কি সংশোধন করতে পারবেন? যদি আপনার রেকর্ডীয় মালিকের নামের অথবা পিতার নামে যদি পদবিতে কোনো ভুল থাকে, যেমন মনে করেন রেকর্ডীয় মালিকের নাম আশিক হাওলাদার, রেকর্ডীয় মালিকের পিতার নাম হয়ে গেছে আশফাক জম্মাদার। তাহলে দেখেন এখানে একজনের পদবি হাওলাদার, আর একজনের জম্মাদার। তাহলে এই ধরনের ভুল আপনি খ দফা অনুযায়ী সংশোধন করে নিতে পারবেন। এখন যদি পিং এর স্থলে জং বসে বা জং এর স্থলে পিং বসে, পিং মানে পিতা আর জংতে জজে, জজে মানে স্বামী, স্বামীর নামের পূর্বে জং বসার কথা, কিন্তু ভুলক্রমে পিং বসেছে, তাহলে এই ধরনের ভুল আপনি গ দফা অনুযায়ী সংশোধন করে নিতে পারবেন। রেকর্ডীয় মালিকের যদি ঠিকানায় কোনো ভুল থাকে, যেমন রেকর্ডীয় মালিকের সাং হওয়ার কথা রহিমপুর, কিন্তু ভুলক্রমে হয়ে গেছে রহিমনগর, তাহলে এই ধরনের ভুল আপনি ঘ দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। ঘ দফাতে আপনি আরো সংশোধন করতে পারবেন যদি আপনার খতিয়ানের মৌজার নামে ভুল থাকে, জেল নাম্বারে ভুল থাকে, বিভাগের নামে ভুল থাকে, জেলার নাম বা উপজেলার নামে ভুল থাকে, এই ধরনের ভুলও আপনি ঘ দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। ইয় দফাতে আপনি সংশোধন করতে পারবেন যদি আপনার খতিয়ানের অংশের কলামে কোনো ভুল থাকে।
এরপরে সব থেকে যে ভুলটা বেশি হয় সেটা হচ্ছে আপনার দাগ নাম্বারের ভুল। দাগ নাম্বারের ভুল আপনি চ দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। কোনো খতিয়ানের দাগ নাম্বার হওয়ার কথা 510, কিন্তু ভুলক্রম হয়ে গেছে 210, অথচ এই 210 নাম্বার দাগটি অন্য কোনো খতিয়ানে আছে, এই খতিয়ানে হওয়ার কথা 510। যদি আপনার দাগের জমির পরিমাণে ভুল থাকে, কোনো দাগে জমির পরিমাণ হওয়ার কথা 36 শতক, কিন্তু ভুলক্রমে হয়ে গেছে 26 শতক, তাহলে এই ধরনের ভুল যদি আপনার খতিয়ানে থাকে তাহলে আপনি 6 দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। খতিয়ানের শ্রেণীর ভুল আপনি বর্গীয় জ দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। এখন আপনার খতিয়ানে যদি দাগের মোট পরিমাণটা ভুল হয়, আপনার 5 দাগে জমির মোট পরিমাণ হওয়ার কথা 80 শতক, কিন্তু ভুল ক্রমে হয়ে গেছে 70 শতক, তাহলে এই ধরনের ভুল আপনি ঝ দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। খতিয়ানের যদি দখল কলামে কোনো ভুল থাকে তাহলে এই ধরনের ভুল আপনি ট দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। সরকারি খতিয়ানে বা খাস খতিয়ানে দখল কলামে জোর দখল বা জবর দখল এই সকল বিষয় লেখার কোনো বিধান না থাকলেও অনেক খতিয়ানে লেখা আছে। সরকারি অফিস চাইলে এই দফা অনুযায়ী খতিয়ানের এই ভুলগুলো সংশোধন করতে পারবে। খতিয়ানে যদি খতিয়ান নাম্বারে ভুল থাকে, 391 খতিয়ানের আগের খতিয়ান 390, পরেরটা 92, মাঝখানে 391 হওয়ার কথা, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা 391 হবে, কিন্তু ভুলক্রমে হয়ে গেছে 591। তাহলে এই ধরনের ভুল আপনি ঠ দফা অনুযায়ী সংশোধন করতে পারবেন। খতিয়ান বইয়ে যদি খতিয়ানটি বাদ পড়ে যায়, আপনার খতিয়ানটি দেখা যাচ্ছে যে ওয়ার্কিং ভলিউমে আছে, কিন্তু খতিয়ান প্রিন্ট হওয়ার সময় খতিয়ান বইয়ে ওই খতিয়ানটি নাই, তাহলে এই ধরনের ভুলও সংশোধন করা যায়। কোন দফাতে? এটা হচ্ছে ড দফা অনুযায়ী সংশোধন করা যায়। এখন আপনার খতিয়ানে এ সকল ভুলের মধ্যে কোনো একটি ভুল যদি থাকে তাহলে আপনি কোথায় আবেদন করবেন? আপনি এসিল্যান্ড অফিসে সহকারী কমিশনার ভূমি বরাবর একটি আবেদন করবেন। আপনি সংযুক্তি হিসেবে হাল সাবেক খতিয়ান, হাল সাবেক নকশা এবং আপনার জমির মালিকানা ধারাবাহিক বিবরণ দিয়ে আপনি একটা আবেদন করবেন। আবেদন করলে এসিল্যান্ড অফিস সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসের কাছ থেকে একটি তদন্ত প্রতিবেদন নেবে, একটি মিসকেস রুজু করবে, তারপরে শুনানির জন্য নোটিশ দিয়ে শুনানি নেবে। তবে এক্ষেত্রে যদি বিবাদী থাকে তাহলে দুই পক্ষকে শুনানি নোটিশ দিবে, দুই পক্ষকে ডেকে শুনানি নিয়ে এসিল্যান্ড স্যার যদি সন্তুষ্ট হয় যে না এই ভুলটি আসলে করণিক ভুল, এই ভুলটি হওয়ার কথা ছিল না কিন্তু ভুলবশত হয়ে গেছে, তাহলে তিনি একটা আদেশ দিয়ে দেবেন। তবে এক্ষেত্রে দাগ নাম্বারের ভুল, দাগের জমির পরিমাণে ভুল, খতিয়ান নাম্বারের ভুল এবং খতিয়ান বই থেকে খতিয়ান বাদ পড়ে যাওয়া, এই ধরনের ভুল সংশোধনের ক্ষেত্রে অধিকতর সতর্কতার জন্য জোনাল সেটেলমেন্ট অফিসারের কাছ থেকে চিঠি দিয়ে একটি রিপোর্ট নিতে পারেন।
তবে আপনার যদি ফ্রডুলেন্ট এন্ট্রি বা প্রতারণামূলক অন্তর্ভুক্তি অথবা প্রকৃত ভুল থাকে আপনার খতিয়ানে, তাহলে আপনার এসিল্যান্ড অফিসে আবেদন না করে আপনি সিভিল কোর্টে মামলা করে বা দেওয়ানি আদালতে মামলা করে রায়ের মাধ্যমে সংশোধন করাই আপনার জন্য ভালো হবে। তবে কেউ যদি এসিল্যান্ড অফিসে আবেদন করেই ফেলে, তাহলে এসিল্যান্ড অফিস কি করবে? এই সকল প্রসেস মেনটেন করে একটি মিসকেস রুজু করে কালেক্টরেট বরাবর মতামতের জন্য প্রেরণ করবে।